পশ্চিম বর্ধমানের KANKSA হাটে মোবাইল চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল দুই মোবাইল চোর। গণধোলাই দিয়ে পুলিশের হাতে তুলে দিলেন স্থানীয় বাসিন্দারা। ঘটনার জেরে ব্যাপক আলোড়ন ছড়ায় ভরা সবজি বাজারে। পুলিশ গোটা ঘটনার তদন্ত শুরু করেছে। KANKSA থানা সংলগ্ন KANKSA হাটে রবিবার সকালে হাট করতে গিয়েছিলেন এলাকারই বাসিন্দা তরুণ দত্ত। তিনি জানিয়েছেন, সবজি কেনার সময় তিনি টের পান কেউ তার প্যান্টের পকেট থেকে মোবাইল ফোনটি বের করে নিচ্ছে। তিনি সাথে সাথেই মোবাইল চোরের হাতটি ধরে ফেলেন। ততক্ষণে ওই মোবাইল চোর অন্যজনের হাতে চালান করে দেয় মোবাইল। এরপর ওই দুজন পালানোর চেষ্টা করে। এদিকে তরুণবাবুর চিৎকারে হাটের ক্রেতা বিক্রেতারা জড়ো হয়ে যায়। ওই দুজনকে তাড়া করে ধরেও ফেলে। ক্ষুব্ধ জনতা এরপর তাদের মাঠে একটি গোলপোস্টের সাথে বেঁধে বেধড়ক মারধর শুরু করে। খবর পায় KANKSA থানার পুলিশ। পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে জনতার রোষ থেকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায় ওই দুই মোবাইল চোরকে। সেখানে প্রাথমিক চিকিৎসা করার পর থানায় নিয়ে যাওয়া হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই দুজনের সাথে আরও তিনজন ছিল, কিন্তু অবস্থা বেগতিক বুঝে তারা চম্পট দেয় এলাকা ছেড়ে। ওই পাঁচজনই ঝাড়খণ্ডের বাসিন্দা বলে দাবি করেছেন স্থানীয়রা। তরুণবাবু থানায় মোবাইল হারিয়ে যাওয়ার অভিযোগ জানিয়েছেন। পুলিশ ধৃত দুজনকে জেরা করে বাকিদের ধরার চেষ্টা চালাচ্ছে। গোটা ঘটনাকে ঘিরে আলোড়ন KANKSA-র হাটে।
আমি করলা কিনছিলাম, তো করলা কিনতে কিনতে ওই একটা ছেলে আমার মোবাইলটা হাত পকেট থেকে বার করে নিল। যখনই বার করেছে তখনই আমি ওর হাতটা ধরেছি, যখনই হাতটা ধরে নিয়েছি তখনই ও পাশে একটা ছেলে ছিল, ওকে মোবাইলটা দিয়ে দিল, আর ওই ছেলেটাতে আরেকটা ছেলেকে দিয়ে দিল। তো আমি দুটো ছেলেকে ধরে ফেললাম। আমার সঙ্গে আরেকজন হাটের লোক ছিল, ও আর ওইটাকে ধরে নিল। তো দুজনকে ধরে নিয়েছি আমরা, কিন্তু মোবাইলটা পেলাম না। টোটাল পাঁচ ছজন ছিল। কতগুলো চুরি হয়েছে জানা নেই, আমারটাই আমি ধরে নিয়েছি। না না, এখনো পর্যন্ত কিছু বুঝতে পারছি, তবে ঝাড়খণ্ড থেকে এসছে বলছিল, গেল দিয়ে ওদেরকে নিয়ে এলো।
চোর তো আর কি চোখে পড়ে না, চোখে পড়ে তো ধরে নেবো গিয়ে।
হ্যাঁ হ্যাঁ।
কখন টুক করে গিয়ে কোথাও গিয়ে গিয়ে চুরি করে গিয়ে মেরে দিল গিয়ে।
আ- আপনার
নতুন মোবাইল থানাতে এফআইআর করলাম, এখনো পর্যন্ত কোনো রেসপন্স করলো না। প্রায় প্রায় ছ মাস হয়ে গেল।
আপনার ছ মাস আগে এখান থেকে চুরি হয়েছিল।
হ্যাঁ, তার আগে আর একটা হয়েছে।
ও।